নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার শ্রাবণ মাসের একটি সোমবার নিয়ে আমি আরাত্রিকার মা চলে এলাম। এই সোমবারে আমি মন্দিরে যেতে পারিনি একটি বিশেষ কারণে, ওই জন্যে বাড়িতেই বাবাকে আমি ভক্তি ভরে পূজা দিয়েছিলাম। এখানে বাবাকে আমি পৈতে অর্পণ করলাম। আমি প্রতি সোমবারই এই পৈতেটি অর্পণ করি এবং একটি আকন্দ ফুলের মালা জোগাড় করেছিলাম, সেটিই বাবাকে পরিয়ে দিলাম। তারপরে তিনটি বেলপাতা চন্দন সহযোগে আমি পরপর অর্পণ করব। শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে বা যে কোনো সোমবারে বাবাকে আকন্দ ফুলের মালা অর্পণ করা অত্যন্ত শুভ। এই আকন্দ ফুলের মালা যেগুলো হয় সেগুলো বেশিরভাগ বেগুনি আকন্দ হয়। খুব ভালো হয় যদি শ্বেত আকন্দ তোমরা দিতে পারো, কারণ শ্রাবণ মাসে সাদা আকন্দ বাবাকে অর্পণ করা অত্যন্ত শুভ। এই শ্রাবণ মাসে যদি স্বামী স্ত্রী মন্দিরে গিয়ে সাদা আকন্দ বাবাকে অর্পণ করে আসতে পারে, তাহলে তাদের বৈবাহিক জীবন এবং সাংসারিক জীবন অত্যন্ত সুখের হয়। আবার শ্রাবণ মাসে কালো তিল অর্পণ করাও অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার হয় দুধের সঙ্গে বা গঙ্গা জলে মিশিয়ে কিংবা অভিষেক করানোর পর বাবার মাথায় যদি কালো তিল অর্পণ করা যায়, তাহলে রোগ ব্যাধি থেকেও মুক্তি লাভ করা যায়। এই শ্রাবণ মাসে বাবা নীলকণ্ঠ হয়ে উঠেছিলেন, তাই শ্রাবণ মাসে বাবাকে ঠান্ডা করার জন্যে তার ভক্তরা বিভিন্ন মন্দিরে বাবাকে জল ঢালতে যান, যার জন্যে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। আজ আমার এই ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং বেল বাটনটি টিপে দিও। আশা করি ভবিষ্যতে তোমাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। হর হর মহাদেব জানিয়ে আমি আরাত্রিকার মা এখানেই ভিডিওটি শেষ করলাম। নমস্কার।